নমস্কার প্রিয় বিহার, আপনারা দেখছেন Khabar taranga। Paschimbanga রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে সংঘাত যেন নিয়মে পর্যবসিত হয়েছে। বর্তমান বাংলাদেশে অস্থির পরিস্থিতির জন্য ভারতে অনুপ্রবেশ লাগাতার হচ্ছে, এ নিয়ে অবশ্যই ভারত উদ্বিগ্ন এবং সেই অনুপ্রবেশ নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে ভারত সরকারের সংঘাত শুরু হয়েছে। বাংলাদেশের অস্থির পরিস্থিতির জন্য ভারতে অনুপ্রবেশ হচ্ছে, সেই কারণে দিল্লি থেকে কেন্দ্র সরকার, মহারাষ্ট্র সরকার, অসম সরকার, ত্রিপুরা সরকার, মেঘালয় সরকার লাগাতার অভিযান জারি রেখেছে এবং অনুপ্রবেশ আটকাতে তৎপর রয়েছে। সেখানে অভিযোগ করা হচ্ছে যে পশ্চিমবঙ্গ থেকে সহযোগিতা কম হচ্ছে এবং অনুপ্রবেশের ক্ষেত্রে ডিলিমি দেওয়া হচ্ছে। তার পাল্টা দিতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে সীমান্তে বিএসএফ পাহারা দেয়, বিএসএফের সাহায্যেই অনুপ্রবেশ হয়, তাই কোনো অবস্থায় সেটা পশ্চিমবঙ্গের উপর বর্তায় না, যেহেতু তৃণমূল বা রাজ্য পুলিশ সীমান্তে পাহারা দেয়নি। প্রশ্ন হলো যে সত্যি কি আপনারা সেটা মনে করেন? তাহলে নিশ্চিতভাবে ধরে নেওয়া যায় যে মুখ্যমন্ত্রী কথার মারপেচে আপনাদের বোকা বানাচ্ছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের দোষারোপের পাল্টা দিতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, তৃণমূল বা রাজ্যের পুলিশ সীমান্তে পাহারা দেয় না, পাহারা দেয় বিএসএফ। এবং খবর আসছে যে বিএসএফের সাহায্যে অনুপ্রবেশ হচ্ছে এবং অনুপ্রবেশকারীরা রাজ্যে প্রবেশ করে সীমান্তে খুন করে চলে যাচ্ছে, কিন্তু বিএসএফ কিছুই করছে না। পশ্চিমবঙ্গের ডিজি রাজীব কুমার এ বিষয়ে নির্দিষ্ট তথ্য পেয়েছেন, যা গুরুত্বপূর্ণ, এমনকি স্থানীয় স্তরে তথ্য পেয়েছেন। সে নিয়েই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীকে বড় চিঠি লিখবেন যে কি করে অনুপ্রবেশের ঘটনা ঘটছে। মুখ্যমন্ত্রীর কথায় আপনারা কি কিছু বুঝতে পারছেন? নিশ্চিতভাবে বলা যায় যে রাজ্যের নিরপেক্ষ অবস্থান থেকেই মুখ্যমন্ত্রী সঠিক কথাটা বলেছেন, কোথাও কোনো খামতি নেই, রাজ্য সরকার সঠিক অবস্থানে রয়েছে। কিন্তু একথা মনে করলেই কিন্তু আপনি বলা যায় যে ভুল ভাবছেন। মুখ্যমন্ত্রী মানুষকে বোকা বানাচ্ছেন দীর্ঘদিন ধরে। আপনি যদি সত্যিকার অর্থেই দেশের স্বার্থের কথা চিন্তা করেন, দেশের নিরাপত্তার কথা চিন্তা করেন, তাহলে মুখ্যমন্ত্রীর কথার মারপেচ বুঝে যাবেন।
প্রথমেই আসি যে অসমের কথায়। অসমে 500 কিলোমিটার সীমান্ত, কিন্তু অসম থেকে গত 5 মাসে 1000-এর মতো অবৈধ বাংলাদেশি ধরা পড়েছে এবং তাদের বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে। সেই সঙ্গে প্রতিদিন 20 থেকে 25 জন অবৈধ বাংলাদেশি ধরা পড়ছে, সে কথা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজে স্বীকার করেছেন। সেই হিসাবে পশ্চিমবঙ্গে সীমান্ত কত? 2217 কিলোমিটার। অসমে যদি গত 5 মাসে 1000 বাংলাদেশি আটক হয় 500 কিলোমিটার সীমান্তের হিসেবে, তাহলে পশ্চিমবঙ্গে তার 4 গুণ 4000 অবৈধ বাংলাদেশি ধরা পড়ার কথা। সে কথা কি চ্যালেঞ্জ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলবেন যে অসম থেকে বেশি পশ্চিমবঙ্গে অবৈধ বাংলাদেশি গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে? এ নিয়েই কথার মারপেচ। এবং যেভাবে বিএসএফকে দোষারোপ করেছেন তা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। বিএসএফ সীমান্তে কড়া প্রহরায় নজরদারি চালায় বলেই পশ্চিমবঙ্গের মানুষ, ভারতের মানুষ শান্তিতে বসবাস করতে পারছেন। না হলে যেভাবে বাংলাদেশে অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে সীমান্তবর্তী রাজ্যগুলো কিছুটা হলেও প্রভাব ফেলতো এবং অস্থির হতো, কিন্তু হচ্ছে না বিএসএফের কারণে। বিএসএফ সতর্ক প্রহরায় থাকায় অবৈধ অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশ করতে পারছে না। এবার বলতে পারেন যে অনুপ্রবেশ কেন হলে তাহলে প্রবেশ করছে? আসলেই সীমান্তবর্তী স্থানীয় দুষ্কৃতীদের সাহায্য নিয়েই বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশকারীরা প্রবেশ করছে, যা বিএসএফের দ্বারা আটকানো সম্ভব নয়। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 72টি জায়গায় বিএসএফকে জমি দেননি, সেই প্রসঙ্গ প্রতিবেদনে আনছি না। কিন্তু অনুপ্রবেশ করার পর রাজ্যে খুন করে যে অনুপ্রবেশকারী চলে যায় সেটা কার দায়িত্ব? অনুপ্রবেশ যদি পশ্চিমবঙ্গে ঘটে থাকে এবং নিশ্চিতভাবেই পশ্চিমবঙ্গে বসবাস করছে অনুপ্রবেশকারী, সেই অনুপ্রবেশকারীদের আটক করা, গ্রেপ্তার করা, চিহ্নিত করা, খুঁজে বের করা কার দায়িত্ব? বিএসএফের না স্থানীয় পুলিশের, রাজ্য পুলিশের, স্থানীয় প্রশাসনের? কি করছে স্থানীয় প্রশাসন? এখানেই বোকা বানাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। না হলে তিনি চ্যালেঞ্জ নিয়ে বলতেন যে সীমান্তবর্তী দুষ্কৃতীদের সাহায্য নিয়ে অনুপ্রবেশ ঘটলেও রাজ্যে কোনো অনুপ্রবেশকারীকে থাকতে দেওয়া হয় না, টেলে বাংলাদেশে পাঠানো হয়। স্থানীয় পুলিশ সবসময় তৎপর রয়েছে, কিন্তু একথা কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? নিশ্চিতভাবে বলছেন না। সোজা বিএসএফের ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছেন, পুলিশ যে তৎপর নয় সের জন্য খুন হয়ে যাচ্ছেন, নিজেই মুখ্যমন্ত্রী স্বীকার করছেন। তার মানে অনুপ্রবেশকারী রাজ্যে প্রবেশ করে অবাধে চলাফেরা করছে, যার কারণে খুন করার মতো পরিস্থিতি তৈরি করতে পারছে। সেটাই তো হচ্ছে, নিজে মুখ্যমন্ত্রী নিজেই স্বীকার করছেন যে অনুপ্রবেশ ঘটছে। তাহলে এখানে তো প্রশ্ন আসছে যে সীমান্তবর্তী দুষ্কৃতী সে পশ্চিমবঙ্গের হতে পারে, বাংলাদেশের হতে পারে, দুই দেশের দুষ্কৃতীর সাহায্য নিয়েই বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীরা প্রবেশ করে। তাহলে সীমান্তবর্তী দুষ্কৃতীদের কি রাজ্য পুলিশ চিহ্নিত করছেন যাদের সাহায্যে অনুপ্রবেশ ঘটছে পশ্চিমবঙ্গে? একথা কি মুখ্যমন্ত্রী বলতে পারবেন যে নিজের রাজ্যে যেসব সীমান্তবর্তী অঞ্চলে দুষ্কৃতী রয়েছে তাদেরকে পশ্চিমবঙ্গ পুলিশ চিহ্নিত করেছে এবং তাদেরকে জেলে আটক করা হয়েছে? এখানে কথার মারপেচ, বোকা বানাচ্ছেন। সেই সঙ্গে দুষ্কৃতীরা প্রবেশ করিয়ে দিল, কিন্তু বাস করছে এসে পশ্চিমবঙ্গে নাকি? তাহলে পশ্চিমবঙ্গের পুলিশ কি তাদের ধরে বাংলাদেশে ঠেলে দিতে পারছে? সে কথা কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জোর গলায় বলতে পারবে যে অসম থেকে, ত্রিপুরা থেকে, মহারাষ্ট্র থেকে, দিল্লি থেকে বেশি তৎপর পশ্চিমবঙ্গের পুলিশ অনুপ্রবেশকারীকে ধরতে, আটকাতে? নাকি পশ্চিমবঙ্গ পুলিশ যে তৎপর নয় সেই দোষারোপ বিএসএফের ঘাড়ে ঠেলে দিচ্ছেন এবং কেন্দ্রের বিরোধিতা করতে গিয়ে রাজনীতির মারপ্যাঁচে পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? না হলে একথার মানে কি? তাহলে তো দিল্লিকে চ্যালেঞ্জ দেওয়ার কথা যে পশ্চিমবঙ্গ থেকে একটাও অনুপ্রবেশকারী ঘটছে না। মনে রাখতে হবে যে হয়তো বিএসএফের চোখ ফাঁকি দিয়ে অনুপ্রবেশ ঘটে যায়, কিন্তু সেই অনুপ্রবেশের ক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী বাসিন্দা যেসব দুষ্কৃতির কাজ করছে তারা জড়িত। তারপর পশ্চিমবঙ্গে প্রবেশ করার পর যারা ভারতের অন্যান্য রাজ্যে ছড়িয়ে পড়ছে, নিশ্চিতভাবেই পশ্চিমবঙ্গের প্রশাসনের পরোক্ষ মদত পাচ্ছে, পেয়েই আধার কার্ড, প্যান কার্ড বানিয়ে যেতে পারছে, সেখানেও কিন্তু পশ্চিমবঙ্গের দায়ভার রয়েছে। আসলেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বোকা বানাচ্ছেন, না হলে অসম, ত্রিপুরা, মেঘালয়, দিল্লি, মহারাষ্ট্র যেভাবে তৎপর রয়েছে অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি ধরতে, সেই তৎপরতা সহযোগিতা পশ্চিমবঙ্গ থেকে আসছে না বলেই কেন্দ্র সরকার দোষারোপ করছে। কিন্তু শুধু রাজনীতি এবং সীমান্তবর্তী দুষ্কৃতীদের বাঁচাতে এবং পুলিশের তৎপরতা যে নেই সেটাকে রক্ষা করতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এভাবে রাজ্যের মানুষকে বোকা বানাচ্ছেন এবং দিল্লি সরকারের উপরে দায়টা চাপিয়ে দিচ্ছেন। এটাই কিন্তু হচ্ছে। আপনি কথার মাঝ যদি না ধরতে পারেন, নিশ্চিতভাবে আপনি বোকা বনছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথায়। আর ত্রিপুরা সরকার, অসম সরকার জোর গলায় বলছে যে অনুপ্রবেশকারীদের লাগাতার আটকানো হচ্ছে, ধরা হচ্ছে। এক্ষেত্রে আরও জ্বলন্ত উদাহরণ হয়ে থাকবে যে পশ্চিমবঙ্গ পুলিশের নিষ্ক্রিয়তা। অসম পুলিশ সম্প্রতি মুর্শিদাবাদ থেকে দুই জঙ্গি গ্রেপ্তার করেছে। এখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলতে পারেন যে পশ্চিমবঙ্গ পুলিশের সাহায্যে। আসলে পশ্চিমবঙ্গ কোথায় জঙ্গি লুকিয়ে রয়েছে স্থানীয় এলাকা অসম পুলিশের দ্বারা চিহ্নিত করা সম্ভব নয়, সেই কারণে পশ্চিমবঙ্গ পুলিশের সাহায্য নেওয়া হয়েছে। আর কিন্তু পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে যে জঙ্গি লুকিয়ে রয়েছে সে অসম পুলিশ অসম থেকে বুঝতে পারছে, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে পশ্চিম পুলিশ বুঝতে পারছে। একথা কিন্তু বলবেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এখানে কথার মার পেঁচে আপনাদের বোকা বানাচ্ছেন। যারা মুখ্যমন্ত্রীকে সমর্থন করছেন তাদের বোকা বানাচ্ছেন মুখ্যমন্ত্রী এভাবেই। কিছু করার নেই। দেশের নিরাপত্তা যেখানে বিঘ্নিত হচ্ছে, দেশের নিরাপত্তা নিয়ে যেখানে অসম সরকার, ত্রিপুরা সরকার, মেঘালয় সরকার, মহারাষ্ট্র, দিল্লি উদ্বেগে রয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্বেগ দেখাবেন কি, উল্টে বিএসএফের গায়ে দোষ চাপিয়ে দিচ্ছেন। অথচ বিএসএফের জন্যই আমরা নিরাপদে শান্তিতে বসবাস করতে পারছি, সেই কথা কিন্তু স্বীকার করবেন না। রাজ্যে যে বাংলাদেশ থেকে অস্থির পরিস্থিতি প্রভাব পড়ছে না, বিশেষ করে পশ্চিমবঙ্গে, তার জন্য কিন্তু বিএসএফ একমাত্র রক্ষাকর্তা। বিএসএফ ওই সেই পরিস্থিতি তৈরি করছে, রাজ্য পুলিশ নয়। আসলে মুখ্যমন্ত্রী কথার মারপেচে মানুষকে বোকা বানাচ্ছেন। না হলে অসমে যদি 1000 অবৈধ বাংলাদেশি গত 5 মাসে ধরা পড়ে, সেই হিসাবে পশ্চিমবঙ্গে 4000-এর অধিক বাংলাদেশি ধরা পড়ার কথা। কেননা শুধু পশ্চিমবঙ্গে যে হারে অবৈধ বাংলাদেশি প্রবেশের খবর পাওয়া যাচ্ছে, তাতে সত্যি উদ্বেগ থাকার কথা। অসম ত্রিপুরায় সীমান্ত কম থাকা সত্ত্বেও যেভাবে অবৈধ বাংলাদেশি ধরা পড়ছে, সেই হিসাবে পশ্চিমবঙ্গের সীমান্ত কিন্তু অনেক বড় এবং অনেক জায়গায় কাঁটাতারের বেড়া নেই। সেই হিসাবেই অনুমান করা যায় পশ্চিমবঙ্গে আরও বেশি করে অবৈধ অনুপ্রবেশকারী প্রবেশ করছেন, কিন্তু আমরা খবর পাচ্ছি না। কেন পাচ্ছি না সেটা আপনারাই বুঝে নিন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।